নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি বিনস দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। আপনারা যারা বিনস খেতে পছন্দ করেন না, তারা এভাবে বিনসের এই রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমেই কড়াইতে জল বসিয়েছি, জলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। এখানে আমি 200 গ্রাম বিনস ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন। আর দিয়ে দিচ্ছি একটা বড় রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এখন ঢাকা দিয়ে বিনস, কাঁচা লঙ্কা আর রসুনের কোয়াগুলোকে সেদ্ধ করে নেব। এই দেখুন জলটা প্রায় শুকিয়ে এসছে আর বিনস, কাঁচা লঙ্কা আর রসুনের কোয়াগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে জলটাকে ভালো করে শুকিয়ে নেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে জলটাকে শুকিয়ে নিয়েছি। এখন এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। আবার কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে প্রথমেই আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, একটা লঙ্কা আমি তুলে রেখে দিচ্ছি। বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন কালো জিরে। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে বিনস, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি সেই পেস্ট। পেস্টটাকে ভালো করে মিশিয়ে নেব। পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি 1/4 স্পুন হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে বিনসের জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এই দেখুন বিনসের জলটা শুকিয়ে গিয়েছে আর বিনসটা কড়ার থেকে উঠে আসছে। আমি এর মধ্যে চিনি ব্যবহার করিনি, আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু চিনিও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই তৈরি দারুণ স্বাদের Beans Bata. আপনারা যারা বিনস খেতে পছন্দ করেন না, তারা এভাবে একবার Beans Bata বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।